সারদা নিয়ে সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার। সারদাকাণ্ডে সুপ্রিম কোর্টের নজরদারিতে সিবিআই তদন্ত হোক, এই মর্মে সর্বোচ্চ আদালতে আবেদন জানিয়েছে রাজ্য সরকার। রাজ্যের হয়ে আবেদন করেছেন কংগ্রেস নেতা তথা আইনজীবী কপিল সিব্বল। রাজ্যের অভিযোগ, সিবিআই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে তদন্ত করছে। একই অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে পৃথক আবেদন করেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক মহুয়া মৈত্র। সারদাকাণ্ডে সিবিআই তদন্তের দাবিতে সুপ্রিম কোর্টে প্রথম মামলা করেছিলেন কংগ্রেস নেতা আব্দুল মান্নান। সে সময় কংগ্রেসের কোনো আইনজীবীকে লড়তে দেখা যায়নি। মান্নানকে আইনি সহায়তা করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অথচ এবার রাজ্য সরকারের হয়ে লড়ছেন কংগ্রেস নেতা তথা দুঁদে আইনজীবী কপিল সিব্বল, যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। দিল্লিতে আম আদমি পার্টি নেতা আশুতোষকে ঘেরাও করে বিক্ষোভ। প্রাক্তন আপ বিধায়ক রাজেশ গর্গ এবং তার অনুগামীদের বিক্ষোভকে কেন্দ্র করে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় পাঁচিল টপকে পালাতে হয় আশুতোষকে। গতকাল দিল্লির রোহিণীতে একটি অনুষ্ঠানে যান আশুতোষ। সেখানে আমন্ত্রিত ছিলেন প্রাক্তন আপ বিধায়ক রাজেশ শর্মা। আশুতোষ মঞ্চে বলতে উঠলে ছাত্রদের বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে সরব হন রাজেশ। এরপর শুরু হয় বচসা। প্রায় আধ ঘন্টা আশুতোষকে ঘেরাও করে রাখা হয়। ঘেরাও মুক্ত হতে শেষমেশ পাঁচিল টপকে পালাতে হয় আম আদমি পার্টির নেতা আশুতোষকে।
সারদা কাণ্ডে রাজ্য সরকারের সুপ্রিম কোর্টে যাওয়া নিয়ে চলছে জোর জল্পনা। তৃণমূল ও সরকার সূত্রে খবর, সোমবারই মামলা দায়ের করা হতে পারে। কিন্তু তার আগে রবিবার তৃণমূল সাংসদ ইদ্রিস আলী হঠাৎ পৌঁছে গেলেন আজমের শরীফে। জানালেন, মুকুল রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য প্রার্থনা করেছেন। কিন্তু হঠাৎ মমতা মুকুলের জন্য প্রার্থনা কেন? সরাসরি তা নিয়ে কোনো কথা না বললেও কথায় কথায় তার মুখে উঠে এসেছে সারদা কাণ্ডে সিবিআই প্রসঙ্গ। সূত্রের খবর, সিবিআই সমন পাওয়ার পর গত মঙ্গলবারই দিল্লির কনট প্লেসে হনুমান মন্দিরে পুজো দেন মুকুল রায়। কথিত আছে, মঙ্গলবার এই প্রাচীন মন্দিরে কিছু চাইলে মনস্কামনা পূর্ণ হয়। গত মঙ্গলবার মুকুল কি চেয়েছেন সেটা অবশ্য একমাত্র তিনিই জানেন।